লিচি ক পেুরাম সন্ সবাতন ভাবিজাুক্তলানামারা বি্লাহে আমারাসারাবিদ. আমরা মে আমরা অত্যন্ত দুঃখ ভরা অন্তরে আপনাদের সামনে আজ হাজির হয়েছি আফড্রা হাসপাতাল মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন শত শত হাজার হাজার নবীর আগমন যেখানে ঘটেছিল সেই ফিলিস্তিনের আজকে নারাজ ধ্বংস এই এবং বন্ধুগণ এই শান্ত ইসরাইল আজকে শুধু নয় সেই সুদূর 1948 সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছেwidetildeমধ্যে প্রায় কোটি মানুষ সেখানে fata hata hoyeche এবং বন্ধুগণ বিশেষ করে গত বছরের অক্টোবর মাসের 6 সংকট শুরু করেছে এই আট মাসে প্রায় 40 হাজার ভাই এবং বন্ধু নিহত হয়েছে ভাই এবং বন্ধুগণ এই নিহতের মধ্যে বেশিরভাগই রয়েছেন শিশু এবং নারী বেসামরিক লোকজন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই হামলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বর্ষিক হাসপাতাল গির্জা সহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি এবং বন্ধুগণ ইতিমধ্যে সেখানে মানবিক বিপদত সৃষ্টি হয়েছে এত পানীয়র অভাব দেখা দিয়েছে দক্ষিণ কাজায় আজকে পুরুত্ত হারা দিয়েছে জানান আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই সংসদ থেকে এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান এবং ইসরায়েলের সাথে যেন কোন ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয় আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি পোয়েং বিমান বাংলাদেশে অবতরণ করেছে এর মাধ্যমে আমরা বলতে চাই এই সরকার ইসরাইলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি বলতে চাই এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি আজকে আমরা সমগ্র বিশ্ববাসীকে মুসলিমকে জানাতে চাই আসো এবং এই সন্ত্রাসী দায়ের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ করেছিলাম অর্জন পণ্য ইজরা করার জন্য সকল অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের এই আন্দোলন সংগ্রামকে এগিয়ে প্রত্যাহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিতাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ